হ্যালো অবিয়াস, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটি ভিন্ন রকমের চিকেন রান্না দেখাবো। টমেটো মটরশুঁটি দিয়ে এই চিকেনটা রান্না করব। অত্যন্ত সুস্বাদু এই চিকেনের রেসিপিটা। আমি পরিমাণ মতো এখানে তেল দিয়ে দেব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি গরম মশলা দিলে দিয়ে দিলাম গোটা কয়েক, আর দিব দুটো তেজপাতা। আমি এখানে এক কিলোর মতো মাংস নিয়েছি। মাংসটাকে একটু দশ পনেরো মিনিটের মতো ভেজে নিব। মোটামুটি দশ পনেরো মিনিট মাংসটাকে আমি একটু ভেজে নিব। মাংসটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর উপর আমি পেঁয়াজ দিয়ে দিব। তিন চারটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে দিয়ে একটু ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ। পেঁয়াজটা মোটামুটি হয়ে গেছে। এর উপর আমি তিনটা টমেটো দিয়ে দিব, আর দিয়ে দিব সাত আটটা কাঁচা লঙ্কা। একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে রাখবো। কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে রাখলাম। একটু নাড়াচাড়া করে দিলাম। এর উপর এখন আমি দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ দিব, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, এক চামচের মতো মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু এখানে দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। এটাকে দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। এক চামচের মতো এখানে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব দুই চামচের মতো লবণ। এখন এটাকে ভালো মতো কষিয়ে নেব। নাড়াচাড়া করে এখন কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রাখবো। মশলাটা আমার কষানো হোক। মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এর উপর আমি মটরশুঁটিগুলো দিয়ে দিব, আর দিয়ে দিব নতুন আলু। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে ভালো মতো একটু নেড়ে চেড়ে দেবো আমরা। পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
দিয়ে একটু ঢাকনা দিয়ে আবার বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে ফেললাম। এখন এটাকে নেড়ে চেড়ে দিব, আঁচটাকে কমিয়ে দেবো। এখন আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। সামান্য একটু আমি এখানে চিনি দিয়ে দিব, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ। মিডিয়াম আঁচে রেখে দিব। লবণটা দেখে নিই, আর একটু লবণ লাগবে এখানে। চিকেনটা হয়ে গেছে। এইভাবে আপনারা টমেটো মটরশুঁটি দিয়ে আলু দিয়ে চিকেন রান্না করে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। কিছুক্ষণ পর এটাকে আমি নামিয়ে নেব। হয়ে গেছে আজকে আমার মটরশুঁটি দিয়ে চিকেন। চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। হয়ে গেছে আমার টমেটো মটরশুঁটি আলু দিয়ে চিকেন রান্না। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। এখন আমি এটাকে নামিয়ে গরম গরম ভাত দিয়ে পরিবেশন করব।